নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে তোমাদের নিজেদের ফটো তোমাদের হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে কিভাবে তোমরা সেট করতে পারবে, তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অন করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। এবার হোয়াটসঅ্যাপে আসার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা উপরে কর্নারে দেখতে পাচ্ছ থ্রি ডট, ওইখানে তোমরা ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সেটিংস বলে যে অপশানটি আছে, ওইখানে তোমরা ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা নিচের দিকে দেখো এখানে চ্যাটস বলে যে অপশানটি আছে, ওইখানে তোমরা ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ উপরে থিমস বলে যে অপশানটি আছে, ওইখানে তোমরা ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ডার্ক বলে যে অপশানটি আছে, ওইটাই ক্লিক করে নিবে। যে তারপর বন্ধুরা এখানে ওকেতে ক্লিক করে নিবে। তো এটা হয়ে যাওয়ার পর বন্ধুরা আমাদের ব্যাক চলে আসতে হবে, আমাদের ব্যাক চলে আসতে হবে। ব্যাক আসার পর আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। এবার প্লে স্টোরে আসার পর আমাদের এখানে সার্চ করতে হবে designer tools, D E S I G N E R, designer tools. তো ডিজাইনার টুলস সার্চ করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে নিচের অপশানটি দেখতে পাচ্ছ, ওইটা এখান থেকে ইনস্টল করে নেবে। তো একটু ওয়েট করে নেব। তো বন্ধুরা এই অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা ব্যাক চলে আসব। ব্যাক আসার পর বন্ধুরা আমরা যে অ্যাপটিকে ডাউনলোড করলাম ওই ডিজাইনার টুলস অ্যাপটিকে এখান থেকে ক্লিক করে নিব। ওই অ্যাপে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে দেখো এখানে মকআপ ওভারলে বলে যে অপশানটি আছে, ওইখানে তোমরা ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখানে প্লাস অপশান দেখতে পাচ্ছ, ওইখানে তোমরা ক্লিক করবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তো বন্ধুরা তোমাদের এখান থেকে নিজেদের যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবে। তো আমি এই ফটোটি সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করে তো বন্ধুরা দেখতে পেলে। তো তারপর বন্ধুরা এখানে উপরে দেখতে পাচ্ছ এখানে এই যে বাটনটি দেখতে পাচ্ছ মকআপ ওভারলে বলে যে অপশানটি, ওই ওইটা অন করে দিবে। ওইটা অন করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে এলাও অপশান আছে, এখানে এলাও করে দিবে।
তো বন্ধুরা তারপর এখানে তোমাদের অ্যাপ পারমিশানে নিয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে এখানে ডিজাইনার টুলস প্রো বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে allow display over other apps বলে যে অপশানটি আছে এইটা অন করে দিবে। এটা অন করার পর ব্যাক চলে আসবে। ব্যাক আসার পর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে সেটিংস আছে ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করে <clears throat> প্রথমে যে দেখতে পাচ্ছ ওপাসিটি বলে যে অপশানটি আছে এটা ফুল করে দিবে। ওইটা ফুল করার পর বন্ধুরা তোমরা এই যে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট বলে যে আছে এইটা করলে তোমাদের ফটো উপরে এবং নিচে যাবে। আর নিচে দিকে হরিজেন্টাল অ্যালাইন যে আছে এটা করলে রাইট সাইড এবং লেফট সাইড যাবে। তো তোমরা তোমাদের ফটো ঠিকঠাক মতো সিলে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিবে। তো তারপর বন্ধুরা ব্যাক চলে আসবে। তো তো ব্যাক আসার পর বন্ধুরা আমরা চলে যাবো হোয়াটসঅ্যাপে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তো আমি যে ফটোটি সিলেক্ট করেছিলাম সেই ফটোটি এখানে দেখাচ্ছে আমার হোয়াটসঅ্যাপে হোম স্ক্রিনে। তো তোমরাও এভাবে তোমাদের নিজেদের ফটো সেট করতে পারো এইভাবেই। তো আশা করছি বন্ধুরা তোমরা সবটা বুঝতে পেরেছো, তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়নি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।